ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হু হু করে বাড়বে বেতন, পুজোর আগেই পোয়া বারো সরকারি কর্মচারীদের জন্য কিন্তু তাজা খবর এলো বিরাট আপডেট। দেখতেই পাচ্ছেন হেডিংয়ে বলা হয়েছে হু হু করে বাড়বে বেতন, পুজোর আগেই পোয়া বারো সরকারি কর্মচারীদের। এলো বড় আপডেট, কি বলা হয়েছে, সেপ্টেম্বর মাস মানেই কিন্তু পুজো পুজো আমেজ এবং মায়ের আগমনী বার্তার খুশির মেজাজে কিন্তু সকলেই। এই আবহে কিন্তু সরকারি কর্মচারীদের খুশি হবে ডবল এবং পুজোর আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়বে। সেপ্টেম্বর মাসেই কিন্তু শেষ সপ্তাহে ডিএ ঘোষণা করবে কেন্দ্র। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু মহার্ঘ ভাতা কত শতাংশ বাড়াতে পারে তা এআইসিপিআই সূচকের ডেটা থেকে একটি পরিষ্কার হয়ে যাচ্ছে এবং পুজোর আগেই বাড়ছে বেতন। জানিয়ে রাখি, এবার তিন শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়ানো হতে পারে। জুন থেকে এআইসিপিআই সূচকের ওয়ান পয়েন্ট ফাইভ পয়েন্টে কিন্তু বৃদ্ধি দেখা গেছে। মে মাসে কিন্তু যা ছিল একশো উনচল্লিশ পয়েন্ট নাইন শতা পয়েন্টে এবং বর্তমানে তা বেড়ে কিন্তু একশো একচল্লিশ পয়েন্ট চার হয়েছে। মহার্ঘ ভাতা স্কোর হয়েছে কিন্তু তিপ্পান্ন পয়েন্ট ছত্রিশ, অর্থাৎ তিন শতাংশ ডিএ বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। সূত্রের খবর, আগামী পঁচিশে সেপ্টেম্বর মন্ত্রিসভার যে বৈঠক রয়েছে তাতে কিন্তু ডিএ বৃদ্ধির ঘোষণা করা হতে পারে। আগামী পাঁচই অক্টোবর হরিয়ানা বিধানসভা নির্বাচন রয়েছে, মনে করা হচ্ছে তার কিছুদিন আগেই মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে সরকার। একাধিক রিপোর্ট অনুযায়ী চলতি পঁচিশ তারিখের মধ্যে কিন্তু ঘোষণা হবে ডিএ এবং ডিআর, অর্থাৎ পুজোর আগেই কিন্তু মালামাল হবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ডি এবং ডিএ বৃদ্ধি কার্যকর হবে কিন্তু ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ থেকে। নিয়ম মতো বছরে দুবার নিজের কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা ছেচল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পৌঁছেছে। সেপ্টেম্বরে ফের একবার বাড়বে কিন্তু ডিএ। এদিকে যখন চলতি মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে তিপ্পান্ন শতাংশ হবে, সেই সময় ডিএ বৃদ্ধির জন্য কিন্তু ক্রমাগত বেড়ে তিপ্পান্ন ক্রমাগত কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীর একাংশ এবং কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় তারা। যদিও চলতি বছরে দুবার ডিএ বেড়েছে বাংলার সরকারি কর্মচারীদের এবং দু হাজার চব্বিশ সালে দেখুন এখানে বলা আছে দু হাজার চব্বিশ সালে ফার্স্ট মার্চ চার শতাংশর পরে কিন্তু ফের এক ফার্স্ট এপ্রিল চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে। বর্তমানে তার চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, তবে তাতে কিন্তু চিঁড়ে ভেজেনি। ওইদিকে ডিএ নিয়ে কিন্তু বাংলার সরকারি কর্মচারীদের মামলা চলছে কিন্তু সুপ্রিম কোর্টে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত থাকলে নিজে নিজে কিন্তু মানে আপনাদের মতামত যেটা থাকবে সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।